আরজিকর মেডিকেলের ছাত্রী ধর্ষণ এবং হত্যাকাণ্ড নিয়ে চতুর্দিকে বিশাল প্রতিবাদের ঝড় বইতে দেখছি। মিডিয়া উঠে পড়ে লেগেছে এবং সেই সঙ্গে ছাত্র পরিষদও ভীষণভাবে সোচ্চার প্রতিবাদ করতে, যাতে করে মেয়েটি সঠিক বিচার পায়। কিন্তু একটা বিষয় আমরা সবাই ভুলে যাই যে ঘুরে ফিরে যতই প্রতিবাদ হোক, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেই যাচ্ছে। এই ঘটনার থেকে আমরা কবে নিষ্কৃতি পাব, এই ঘটনাগুলোর থেকে আমরা কবে নিষ্কৃতি পাব, সেটা আমাদের কাছে বিশাল ধরনের একটা প্রশ্ন। আমি এই ভিডিওর মাধ্যমে প্রশাসন, সরকার বা পুলিশ কারোরই দৃষ্টি আকর্ষণ করছি না। তারা তাদের জায়গায় থেকে যেরমভাবে তাদের দায়িত্ব কর্তব্য পালন করান করুন, অবশ্যই তারা করবেন বলেই আমি বিশ্বাস রাখি। আমি দৃষ্টি আকর্ষণ করব আমাদের জনগণ, মানে আমাদের গণতান্ত্রিক দেশের মানুষদের, আমাদের দেশ তথা রাজ্যের জনসাধারণ যারা এই সরকার চালাচ্ছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। সভ্যতার অনেকটা উপরে আমরা উঠে গেছি। একটা সভ্য সমাজ, একটা সভ্য দেশ গড়তে যতটা পরিশ্রম লাগে, আমরা প্রত্যেকটি জনসাধারণের একাধিক অংশ সেই দায়িত্ব পালন করে থাকি। কিন্তু সভ্যতা তৈরি করতে গিয়ে এই যে অসভ্যের একটা ছায়া ঘিরে ধরে আছে আমাদের, সেটা আমরা আজও কেউ ধরতে পারলাম না। একটি মেয়ে যদি ধর্ষণ হয় বা তাকে মেরে ফেলা হয়, আমরা আগে মেয়েটিকে নিয়েই বিচার করতে শুরু করে দিই। মেয়েটি কী পোশাক পরেছিল, মেয়েটি কোন সময়ে কোন জায়গায় সেই জায়গায় কী করছিল, তার এই ধর্ষণ হওয়ার জন্যে তার চরিত্রের কতটা দাগ আছে, সেই নিয়ে আমরা আলোচনা করতে থাকি। এটা কি আমাদের মানায়? এই যুগে যখন আমরা মঙ্গল গ্রহ এবং চাঁদে পর্যন্ত পা রেখে ফেলেছি, সেই সময় দাঁড়িয়ে একটি মেয়ের পোশাক আশাক বা সে কোথায় ছিল, কী জন্যে ছিল, বা তার চরিত্রই তার ধর্ষণের জন্যে দায়ী, এই কথাগুলো আমরা যখন নিজেরা বলি, তখন আমরা নিজেরাই নিজেদের অপ্রকৃতস্থ এবং নিজেরা নিজেদের মানসিক ভারসাম্যহীনতার পরিচয় দিই। একটা মেয়ে মাঝরাতে ফিরুক বা যে কোনো পোশাক পরে যে কোনো সময় তার বাড়ির পথে ফিরুক বা জনবিরল রাস্তায় সে ঘুরুক, যেভাবেই থাকুক, সেটা একটা আম নাগরিক হিসাবে সে থাকতেই পারে, তার কাছেই সেটা লজ্জার। সে ঠিক সময়ে নিজের ইচ্ছা মতন একটা নির্ভয়ভাবে, মানে নির্ভয়তা নিয়ে সে তার বাড়ি ফিরতে পারছে না, সেটা তার কাছে লজ্জার। অন্যান্যদের কাছে সেটা যদি মনে হয় যে তার চরিত্র বা সময় তার পোশাকের জন্যে তার সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, সেটা তাদের প্রবলেম। কিন্তু একটা মেয়ে যদি চায় যে আমি নির্ভয়ে নিজের মতন করে রাস্তায় চলতে পারবো, যেমনভাবেই চলি, আমাকে সুরক্ষা দেওয়ার মতন মানুষের অভাব নেই, সেটাই তো কাম্য। একটা মেয়ের কাছেও কাম্য আর আমাদের সভ্য সমাজের কাছেও কাম্য। তাই আপনারা দয়া করে জাজমেন্টাল না হয়ে আপনার পরিবারের এবং সংসারের কিংবা বন্ধু বান্ধবদের মধ্যে যে সেফটিটা বজায় রাখেন, যাতে করে তারা ঠিক সময় বাড়ি থেকে বেরোচ্ছে, কোথায় যাচ্ছে, কি করছে, কখন বাড়ি ফিরছে, সেই দিকে খেয়াল রাখছেন, ঠিক তেমনভাবেই আশপাশের মেয়েদের বা মহিলাদের কোনো অসুবিধায় পড়তে দেখলে বা তাদের কোনো প্রবলেমে দেখলে আপনারা সেখানে তাদের সাহায্য করুন, তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের সেফটির কথা চিন্তা করুন। মাঝরাতে একটা মেয়ে যদি কাজকর্ম করে বাড়িও ফেরে, তাকে নিয়ে প্রশ্ন না করে, মানে সে এখন মাঝরাতে রাস্তায় কি করছে, কেন এরম পোশাক পরেছে, কী জন্যে সে এত দেরি করে বাড়িতে ফেরে, সেই সব প্রশ্ন না করে সে যাতে ঠিক মতন বাড়ি ফিরতে পারে সেই সেফটিটা দিন। আমরা আম জনতারা যদি ঠিক থাকি, তাহলে সবাই সবাই যদি সোচ্চার হয় এই বিষয়ে, তাহলে পুলিশ, প্রশাসন এবং সরকার তারাও তাদের পদক্ষেপগুলো ঠিক মতন নিতে বাধ্য হবে। আমার এই ছোট্ট ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় যে আমি কিছু ভুলভাল কথা বলিনি, তাহলে বিনীত অনুরোধ, ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যথার্থ পরিমাণে আশপাশে ছড়িয়ে দিন। আর আজকে আমি আপনাদের এই ভিডিওতে ভালো থাকবেন এই কথাটা শুধু বলবো না, ভালো থাকুন, ভালো রাখুন এই কথাই বলবো।